হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি ফুটবল খেলার জন্য। এখন মাঠের দিকে 0-0 স্কোয়ার। এখন আমরা বলটাকে মারার চেষ্টা করলাম, বলটা আমার মাথার উপর দিয়ে চলে গেল। পরে আমরা বলটাকে মারলাম, পরে বলটা মেরে একটা গোল দিয়ে দিলাম। পরে 1-0 হয়ে গেল। এখন 2 সেকেন্ডের ভিতরে একটা বল নিচে নামলো, বলটাকে আমরা মারার চেষ্টা করলাম, কিন্তু অপোনেন্ট প্লেয়ার গোলটা দিয়েই দিল। 1-1 হয়ে গেল। 2 সেকেন্ডের ভিতরে একটা বল নিচে নামবে, আর নিচে নামলো, আমরা বলটাকে মারার চেষ্টা করলাম, বলটা উড়ে দিয়ে অপোনেন্ট প্লেয়ার গোল পাশের দিকে চলে গেল। পরে আমরা গোল দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো মতে গোল দেওয়ার, আমি বলটার পিছু করতে করতে বলটাকে মারলাম, বলটা একটা অদৃশ্য দেওয়ালের মাধ্যমে আবার বলটা চলে এলো। পরে আমি গোল দেওয়ার চেষ্টা করলাম, আমার একটা বন্ধু গোল দিয়ে দিল। এখন 1-2 হয়ে গেল। এখন 2 সেকেন্ডের ভিতরে বল নিচে নামলো, পরে আমরা বল মারার চেষ্টা করলাম, পরে মেরে গোল পাশের দিকে গেলেই একটা গোল দিয়ে দিল। এখন 2-2 হয়ে গেল। বলটা 2 সেকেন্ড, এখন বলটা 2 সেকেন্ডের ভিতরে নিচে পড়ে গেল। পরে বলটাকে আমরা ধরার চেষ্টা করলাম, পরে বলটাকে আমাদের পাশে দিয়ে চলে গেল আমাদের গোল পাশের দিকে। পরে আমরা মারতে মারতে বলটাকে আমাদের পুরো কাছেই নিয়ে গেলাম। ওই অপর প্রান্তের প্লেয়ারটা মারছিল, কোনো মতে গোল দেওয়া সম্ভব হচ্ছিল না, পরে একটা গোল দিয়ে দিলাম। এখন 3-2 হয়ে গেল। 2 সেকেন্ডের ভিতরে একটা বল নিচে পড়ে গেল। পরে বলটাকে আমরা মারার চেষ্টা করলাম, কিন্তু এখানে আমি একটা বড় একটা ভুল করে ফেললাম, নিজের গোল পাশের দিকে নিজেই গোল দিয়ে দিলাম। এই জন্য আমি দুঃখিত। এই জন্য আবার আমি চেষ্টা করলাম যে আমি কেন ভুল করেছি কেন আবার শুধরানোর জন্য। পরে আমি 2 সেকেন্ডের ভিতরে বলটাকে নিয়ে গোল পাশের দিকে চলে গেলাম, পরে একটা গোল দিয়ে দিলাম। এখন 4-3 হয়ে গেল। পরে বলটাকে আবার নিচে নামলো, পরে নতুন একটা প্লেয়ার নামলো। আর আমি এখানে ভুলে গিয়েছিলাম আবারও যে যাচ্ছিলাম, পরে চেষ্টা করলাম যে গোল যদি না হোক, কিন্তু একটা প্লেয়ার এসে গোল দিয়ে দিল। 4 ভার্সেস 4 হয়ে গেল। পরে 2 সেকেন্ডের ভিতরে বলটা নিচে নামলো। বলটা নিচে নামার সঙ্গে সঙ্গে আমি একটা বল মেরে দিলাম। আমার পিছনে একটা এনিমি ছিল, ও চেষ্টা করছিল বল যদি না গোল হয়। পরে আমি তাড়াতাড়ি করে আরেকটাকে মেরে গোল দিয়েই দিলাম। এখন 5 ভার্সেস 4 হয়ে গেল। 2 সেকেন্ডের ভিতরে একটা বল নিচে নামবে। পরে আমি চেষ্টা করলাম গোল যদি না হয়, কিন্তু আরেকটা প্লেয়ার এসে গোল দিয়েই দিল। এখন 5 ভার্সেস 5 হয়ে গেল। পরে একজন আমাকে মাকড়সা দিয়ে আটকে রাখলো। পরে আমি কোনো মতে একটা স্প্রে একটা ছেড়ে গোল দেওয়ার চেষ্টা করলাম, আর গোল পাশের দিকে বলটাকে নিয়ে গোল দিয়ে দিলাম। এখন এদিকে গোল হয়ে গেল। প্রায় 2 সেকেন্ডের ভিতরে একটা বল নিচে নামবে, তখন এদিকে বিজয় হয়ে গেল। মানে 6 ভার্সেস 5, আমরা এক গোলে জিতে গিয়েছি।